জাকসু নির্বাচন নিয়ে যা নাটক দেখলাম, এদেশের নির্বাচন ব্যবস্থায় দুর্নীতির আখড়া।
বাবু, তাহলে তোমার মতে এই সমস্যার সমাধান কি?
সমাধান একটাই, ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে।
সততার ভিত্তিতে ভোট দিতে হবে। বাবুরা, তোমরা এখানে কেন আসছো?
2 দিন হয়ে গেল জাকসুর ভোট গণনা শেষ হয় নাই বলে, তাই আমাদের বিশেষ প্রতিনিধি এসেছে ভোট গুনতে।
আপনার অবস্থা কেমন?
12,000 টাকার বেতনে বিয়ে করছিলাম, বছর ঘুরতে না ঘুরতেই চাকরিও নাই, বউও নাই, এই অবস্থা। আরে বিশ্বাস করমু ভাই? নিজের মা সকাল 6টায় ডাক দিয়ে বলে, 10টা বেজে গেছে, উঠ। আমার বাবার টাকা নাই বলে আমার ফুপি আমায় কোলে নেয় না, দাদিও নেয় না, আদরও করে না। আমার চাচাতো ভাইকে সবাই কোলে নেয়, আদরও করে, কারণ তার বাবার টাকা আছে। সবাই টাকার পাগল। ডাক্তার রোগ ধরতে পারে না, তাই টেস্ট করায়। তাহলে টেস্টের টাকা রোগী কেন দিবে? টেস্টের টাকা ডাক্তারের দেওয়া উচিত।
এ ধরনের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।